ড্রপ সোল্ডার বর্তমানে সবচাইতে হিট প্রোডাক্ট। আপনি যদি ড্রপ সোল্ডার নিয়ে বিজনেস করেন তাহলে অবশ্যই আপনাকে একটা ফ্যাক্টরির সন্ধান লাগবে। আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রপ সোল্ডার নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনার জন্য বেস্ট হতে পারে FT FASHION. আপনি একবার হলেও কষ্ট করে আমাদের এফটি ফ্যাশনে আসুন, এসে আমাদের তৈরি প্রোডাক্টগুলো দেখুন। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন। আপনার চাহিদা যতই হোক আপনি চাহিদা পূরণ করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাক্টগুলো উৎপাদন করি বিধায় আপনার যে কোনো চাহিদা আমরা পূরণ করতে পারবো। আপনি যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে, আপনার চাহিদা অনুযায়ী বানিয়ে নিতে চান, সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে ড্রপ শোল্ডার বা টি শার্ট, পোলো শার্ট বানিয়ে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আপনি যদি আমাদের থেকে ডিলার নিতে চান আপনার জেলাতে, তো তাহলে আপনি আমাদের কাছ থেকে ডিলার নিতে পারেন। আপনি যদি আপনার জেলাতে ডিলার নেন, ওই জেলাতে আমরা আর প্রোডাক্ট বিক্রি করবো না, আপনি শুধু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে না পারেন, সেই প্রোডাক্টগুলো আপনি অবশ্যই চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনি যদি ডিলার অথবা পাইকারিতে অথবা দেশের বাহিরে প্রোডাক্ট বিক্রি করার জন্য প্রোডাক্ট নিতে চান, drop shoulder T shirt, polo shirt, হাফহাতা T shirt বা শীতের সময় শীতের পোশাক যদি নিয়ে বিজনেস করতে চান, তাহলে অবশ্যই আপনি একবার হলেও আমাদের এফটি ফ্যাশনে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আশা করি আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।